আসিতেছে, আসিতেছে, আসিতেছে। দীর্ঘ ছয় মাস পর সেই বিখ্যাত স্কার্ট পরা গায়ক, স্কার্ট পরা গায়ক জাইরা লোক এর নতুন ছায়া ছবি ওরা কারা। নতুন বছরের নতুন ধামাকা ওরা কারা। ছবিতে আরো আছেন ডায়মন্ড, কোদাইলা প্রেমিক, ভদ্রলোক, এফ এম স্টার। মনে রাখবেন, এটি কোনো শিশুদের জন্য নয়, এটি প্রাপ্ত বয়স্কদের জন্য। বাচ্চারা দূরে থাকুক। সতেরো বছরের নিচে, আমি আবারও বলছি, সতেরো বছরের নিচে কোনো শিশু এটা দেখবেন না। ছায়া ছবিটি মুক্তির ডেট। ছায়া ছবিটি দেখার জন্য সরাসরি ইউটিউবে গিয়ে সার্চ বারটাতে ক্লিক করে জাইরা লোকের নতুন ছায়া ছবি ওরা কারা এই লিখে সার্চ করলেই আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে যাবেন। ওরা কারা, নতুন বছরের নতুন ধামাকা ওরা কারা। ছায়া ছবিটি দেখার জন্য আপনাদের সবাইকে মহা আমন্ত্রণ।